আবারও আমি welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। এই যে দেখুন, সকাল সন্ধ্যা বানিয়ে, এই যে সকাল সন্ধ্যা টিফিনে বানিয়ে খাওয়ার জন্য একটা টিফিন বানিয়েছি। তো অবশ্যই বাড়িতে একবার হলে ট্রাই করতে পারেন যদি না বানিয়ে থাকো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের কিভাবে রেসিপিটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কথা না বাড়িয়ে এখন আমি রেসিপিটা শুরু করব। চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে দেখুন, আজকের বানাবো সকাল সন্ধ্যের একটা টিফিন। এই যে দেখুন, এই টিফিনটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি, টিফিন বা নাস্তা বলতে পারো। এই যে দেখুন, নাস্তাটা বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি এই যে এক বাটি পরিমাণে ময়দা, আর নিয়েছি অল্প কিছুটা চিনি, নিয়েছি কালো জিরে আর লবণ, আর নিয়েছি এখানে তিন টেবিল চামচের মতন সাদা তেল। সবগুলো একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শুকনা উপকরণগুলো সবগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে এইভাবে সুন্দর করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এই যে দেখুন, ভালো করে মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে মুঠি করলে যেন মুঠিটা সহজভাবে হয়ে যায়, আবার হাত দিয়ে যে চাপ দিলে যেন ভেঙে যায়, তখনই বুঝে নিতে হবে এটা পারফেক্ট হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন, মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি দশ থেকে এটাকে এই যে দেখুন, আমি দশ থেকে পনেরো মিনিট পরে কতটা সুন্দর হয়েছে। এটাকে আরও একবার মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে একটু লম্বা লম্বা করে একটা ছুরি দিয়ে কেটে নেব। এই যে দেখুন, একটু সময় মাখিয়ে নিয়েছি, একটু হাত দিয়ে লম্বা করে নিচ্ছি দেখুন। এবার একটা ছুরি নিয়েছি, এই যে দেখুন একটা ছুরি নিয়েছি। এবার এটা কেটে নেব।
এই যে দেখুন কেটে নিয়েছি। এবার একটা একটা করে নিয়ে রুটির মতন বেলে নেব। এই যে দেখুন একই সমানই করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা একটা তুলে নিচ্ছি। এটাকে আমি তেল বা গুঁড়ি কিছুই দিয়ে বেলিনি, এতে যে তেল দেওয়া ছিল তার জন্য এটাকে এমনি বেলে নিয়েছি। এবার প্রথমে আমি একটু তেল লাগিয়ে দেব। এই যে দেখুন এভাবে তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালো করে দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে একটু ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে এই যে দেখুন হাত দিয়ে একটু এভাবে করে নিয়েছি। নিয়ে আবারও একটা দিয়ে দেব, আবারও একটু তেল দিয়ে দেব। দিয়ে এইভাবে পরপর সবগুলো আমি দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, আবারও আবারও কিছুটা গুঁড়ি দিয়ে দেব, আবারও একটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে বেলে নেব, একদম পাতলা করে একটু বেলে নেব। এবার দেখুন এটাকে বেলে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, এবার এটাকে কেটে নেব।
তোদের মুখ ডেনটা কেটে।
ওই যে দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটা একটা করে এইভাবে তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন, এই যে দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। চুপ কর। এই যে দেখুন পরপর করে সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নেব। এবার একটু সময় পরে এটাকে আমি উল্টে পাল্টে এই যে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটাকে উল্টে নেব।
এটাকে দেখুন উল্টে পাল্টে এইভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই যে দেখুন, একটু সময় ধরে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। এভাবে যে বানিয়ে ফেললে সকাল সন্ধ্যার টিফিনে খুবই মজা হয় খেতে। তা একবার অন্তত যদি না বানিয়ে থাকো একবার বানাতে পারেন। এই যে দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবার এগুলোকে আমি তুলে নেব। এই যে দেখুন ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, মুচমুচে হয়েছে। এই যে দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে মুচে হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন সন্ধ্যা সকাল টিফিনে। তো আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।